আপনি কি জানেন যে ভয়টা আজ আপনাকে কথা বলতে বাধা দিচ্ছে, সেই ভয়টাই আগামী 5 বছরে আপনার সফলতার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াবে? যারা কথা বলতে পারে না, তাদের আইডিয়া, ট্যালেন্ট, স্বপ্ন সবই চাপা পড়ে যায়। আজকের ভিডিও দেখলে কথা বলার ভয় চিরতরে শেষ হয়ে যাবে। ছোটবেলার অভিজ্ঞতা, ভুল করলে মানুষ হাসবে, এই ভয়ই প্রথম ঘা। পরিবার, শিক্ষক, বন্ধুদের মন্তব্য, তুই পারবি না, চুপ করে থাক, ভয় বাড়িয়ে তোলে। সমাজ শিখিয়েছে ভুল করলে লজ্জা, কিন্তু সত্যি হলো যারা ভুল করে তারাই একদিন সবার সামনে নিবার পারে। যেমন রাহুল নামের একজন ছেলে, ও পাবলিকলি কথা বলতে পারত না, হাতে কাগজ কাঁপত, গলা শুকিয়ে যেত। আজ সে একটি বড় কোম্পানির স্পিকার। কারণ কথা বলার অভ্যেস প্লাস ভয় অতিক্রমের খেলা শিখে গেছে। আপনি যদি মনে করেন আপনার ভয়টা আপনাকেই থামিয়ে দিচ্ছে, তাহলে পরের 5 মিনিট আপনার জীবন পাল্টে দেবে। ভয় আসলে কি? ভয় আপনাকে মারতে আসে না, শুধু থামাতে আসে। ভয় ইকুয়াল টু মাইন্ডস প্রেডিকশন, অর্থাৎ আগে থেকে কল্পনা করা ফলাফল। 95% ভয় কখনো সত্যি হয় না, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। Technique 1, fear naming rule. ভয়কে নাম দাও। হাসি করবে ভয়, ভুল হবে ভয়। নাম দিলে ভয় ছোট দেখায়, মনের ভিতরে দানব হয় না। অন্যরা আপনার কথা শুনে বিচার করবে, এই ভয় কি আপনাকে আটকে রাখে? এবার দেখুন মানুষ আসলে আপনাকে কিভাবে দেখে। মানুষ আসলে আপনাকে বিচার করে না, সবাই নিজের ব্যাটারেই ভাবতে ব্যস্ত। আপনি কথা বললে কেউ ভুম খোঁজে না, বরং তারা ভাবে, ও চেষ্টা করছে, ভালো। আপনার ভয় সমান সমান আপনার মাথার ভেতর, দর্শকের মাথায় না। Technique 2, listener illusion method. ধরে নিন দর্শকরা আপনাকে সমর্থন করছে, হাসছে, মাথা নাড়ছে, মস্তিষ্ক শান্ত হয়ে যায়। ভুল করে ফেললে কি হবে? যে টেকনিক এখন দেখাবো, ভুলগুলোই আপনাকে শক্তিশালী বানাবে। স্টিভ জবস, এলন মাস্ক, এরা কথা বলতে গিয়ে কত ভুল করেছে, তবুও দাঁড়িয়েছে। ভুল সমান সমান মানুষের কাছে আপনাকে বাস্তব ও মানবিক করে তোলে। Technique 3, mistake power formula. ভুল হলে পজ, স্মাইল, কন্টিনিউ। এই তিনটে জাদুর মতো কাজ করে। আপনি কি শিখতে চান সেই 10 সেকেন্ডের কৌশল যা আপনাকে যে কোনো স্থানে আত্মবিশ্বাসী করে তুলবে? Technique 4, 10 seconds rule. দাঁড়ান, দুইবার ডিপ ব্রেথ, 3 সেকেন্ড হাসি, সামনে তাকান, প্রথম লাইন ধীরে বলুন। মাত্র 10 সেকেন্ডে ভয় 40% কমে যায়। বোনাস টিপস, যারা ধীরে কথা বলে তারাই বেশি প্রফেশনাল শোনায়। এবার আসছে আপনার ভয়কে 7 দিনের মধ্যে শেষ করে দেওয়ার গ্যারান্টি টেকনিক। 7 দিনের স্পিকিং ট্রেনিং প্ল্যান। দিন 1, ফোনের সামনে 1 মিনিট কথা বলুন। দিন 2, আয়নার সামনে 2 মিনিট কথা বলুন। দিন 3, নিজের ভয়গুলো লিখুন। দিন 4, বন্ধুর কাছে 1 মিনিট কথা বলুন। দিন 5, ভিডিও রেকর্ড করে দেখুন। দিন 6, ছোট গ্রুপে কথা বলার চেষ্টা করুন। দিন 7, নিজের ভয়কে চ্যালেঞ্জ করুন। এই প্ল্যান 98% মানুষের ভয় কমায়।
এখন যে জিনিসটা বলছি, এটা না জানলে আপনি জীবনে কখনো স্পিকার হতে পারবেন না। শরীরের ভাষা প্লাস টোন। 55 ভাগ কমিউনিকেশন হলো বডি ল্যাঙ্গুয়েজ, 38 ভাগ হলো টোন আর মাত্র 7 ভাগ হলো ওয়ার্ডস। তাই ভয় কমাতে চাইলে প্রথমে শরীরের ভাষা ঠিক করতে হবে।